আজ থেকে এক মাস আগে তোমাদের জন্য একটি টুর্নামেন্ট অ্যাপ লঞ্চ করা হয়েছিল, আর এই টুর্নামেন্ট অ্যাপটা সব থেকে বেস্ট একটি টুর্নামেন্ট অ্যাপ ছিল, কিন্তু আমাদের এই টুর্নামেন্ট অ্যাপটি বেশি দিন চলে নাই। তার সব থেকে বড় কারণ ছিল আমাদের এই টুর্নামেন্ট অ্যাপে অনেক রকমের গ্লিচ ছিল, যেরকম অনেককে ডাটা দিয়ে আমাদের অ্যাপে ঢুকাইতো না, আবার অনেককেই অ্যাপের মধ্যে কাস্টমার রুম আইডি পাসওয়ার্ড দিচ্ছিল না, পাশাপাশি আরও অনেক গ্লিচ ছিল। তো এত সমস্যা নিয়ে তো আর একটা টুর্নামেন্ট অ্যাপ চালানো সম্ভব না, তার জন্য আমাদের টুর্নামেন্ট অ্যাপের মধ্যে ম্যাচগুলো কমিয়ে দিয়ে শুধুমাত্র ফ্রি ম্যাচগুলো রাখা হয়েছিল। আর বলেছিলাম আমাদের টুর্নামেন্ট অ্যাপটা নতুনভাবে রিক্রিয়েট করা হবে অথবা আমাদের এই টুর্নামেন্ট অ্যাপটাই আপগ্রেড করা হবে। তো সেই সময়টি চলে এসেছে, আমরা কিন্তু আমাদের টুর্নামেন্ট অ্যাপটা রিক্রিয়েট করে ফেলেছি। আর হ্যাঁ, তোমাদের মধ্যে থেকে যে দুইশো জন ব্যক্তি সর্বপ্রথমে আমাদের টুর্নামেন্ট অ্যাপটি ডাউনলোড করবে তারা পেয়ে যাবে তাদের অ্যাকাউন্টে বিশ টাকা করে বোনাস। পাশাপাশি যে একশো জন ব্যক্তি দুইশো জনের পরে ডাউনলোড করবে তারা পেয়ে যাবে দশ টাকা করে বোনাস। আরও তোমাদের জন্য তো ডেলি ডেলি গিভ অ্যাওয়ে থাকবেই, যখন লাইভ স্টার্ট করব তখন থেকে প্রত্যেকটা দিন গিভ অ্যাওয়ে হবে, তো তোমরা সেই গিভ অ্যাওয়েতে পার্টিসিপেট করে আমাদের টুর্নামেন্ট অ্যাপে টাকা ট্রান্সফার করে নিতে পারো। তবে অ্যাপের নামটি বলার আগে তোমাদেরকে বলে দেই আমাদের টুর্নামেন্ট অ্যাপে কি কি নতুন আসতে চলেছে। সর্বপ্রথম কথা, তোমাদের সব থেকে ডিমান্ডেবল ছিল হেডশট মোড, যেখানে তোমরা শুধুমাত্র হেডশট কাস্টমগুলো খেলতে পারবা, তো এইটা তোমাদের জন্য অ্যাড করা হয়েছে। পাশাপাশি তোমাদের জন্য ই স্পোর্টস মোডটা অন করা হচ্ছে। আর হ্যাঁ, এই বিষয় নিয়ে পুরো একটি ভিডিও আসতে চলেছে, তাই যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই সকলে তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে ফেলো। তোমরা আমাকে আরো জানিয়েছিলা তোমাদের নাকি রিফার অপশনটা কাজ করছে না, মানে তোমরা যদি কোনো প্রোমো কোড দাও তাহলে কিন্তু সেই প্রোমো কোডটা কাজ করছে না। তো আমাদের এই নতুন টুর্নামেন্ট অ্যাপে কিন্তু এটা ফিক্স করা হয়েছে, তাই তোমরা যদি এখন থেকে রিফার অপশনটি থেকে কাউকে প্রোমো কোড শেয়ার করো তাহলে কিন্তু সাথে সাথে তোমাদের অ্যাকাউন্টে টাকাটি অ্যাড হয়ে যাবে। পাশাপাশি আমাদের অ্যাপের মধ্যে যে গ্লিচগুলো ছিল সেগুলো পুরোপুরিভাবে রিমুভ করা হয়েছে। এখন চাইলেই তোমরা ডাটা দিয়ে আমাদের গেমে ঢুকতে পারো অথবা ওয়াইফাই দিয়েও আমাদের টুর্নামেন্ট অ্যাপে ঢুকতে পারো। আর হ্যাঁ, যে কোনো সমস্যার জন্য তোমাদের জন্য তো চব্বিশ ঘন্টা অ্যাডমিন সাপোর্ট পাচ্ছই। তো আমাদের টুর্নামেন্ট অ্যাপের নামটি হচ্ছে RG Tour BD. আগে আমাদের টুর্নামেন্ট অ্যাপের নামটি ছিল আরজি ট্যুর জোন, তো আমাদের টুর্নামেন্ট অ্যাপের নামটি চেঞ্জ করে এখন রাখা হয়েছে RG Tour BD. তোমরা যে কোনো ব্রাউজারে গিয়ে শুধুমাত্র সার্চ করবা RG Tour BD লিখে, তাহলে কিন্তু তোমরা আমাদের টুর্নামেন্ট অ্যাপটি পেয়ে যাবা। অথবা তোমরা চাইলে ডিসক্রিপশনে থাকা লিঙ্ক অথবা পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে গিয়ে আমাদের টুর্নামেন্ট অ্যাপটি সরাসরি ডাউনলোড করতে পারো। তো চলো এখন তোমাদের ডাউনলোড থেকে একদম কিভাবে তোমরা আমাদের ম্যাচগুলো খেলবা সবকিছু এ টু জেড খুব সুন্দরভাবে বুঝাই দিব। সর্বপ্রথমে তোমরা টুর্নামেন্ট অ্যাপটি অন্যান্য অ্যাপের মতো যেভাবে ডাউনলোড করো সবাই ডাউনলোড করে নাও। ডাউনলোড করার পরে তোমরা টুর্নামেন্ট অ্যাপটি ওপেন করে নাও। টুর্নামেন্ট অ্যাপ ওপেন করার পরে তোমাদের থেকে যা যা পারমিশন চাবে সবকিছু তোমরা অ্যালাউ করে নিবা। তারপরে সর্বপ্রথমে তোমাদেরকে দিতে হবে ইউজার নেম, তার নিচে তোমাদেরকে দিতে হবে মেল অ্যাড্রেস, তার নিচে তোমাদের যেই ফোন নাম্বার তোমরা ব্যবহার করো সেই ফোন নাম্বারটি ব্যবহার করবা, পাশাপাশি তার নিচে পাসওয়ার্ড, আর তার নিচে তোমরা এইখানে রিফার কোড, রিফার কোড হিসেবে তোমরা আমার কোডটি ব্যবহার করতে পারো, আমি স্ক্রিনের উপরে লিখে দিব। তো এই কোডটি তোমরা যদি ব্যবহার করো, তারপরে যদি তোমরা একশো টাকা ডিপোজিট করো, তোমরা কিন্তু দশ টাকা বোনাস পেয়ে যাবা। তার জন্য তোমরা চাইলে আমাদের এই প্রোমো কোডটি ব্যবহার করতে পারো। তো একে একে সব কিছু সুন্দরভাবে দিয়ে দেওয়ার পরে তোমরা জাস্ট এখান থেকে ক্রিয়েট your account এইখানে ক্লিক করলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, অ্যাকাউন্টটা যদি খোলা কমপ্লিট হয় তারপরে তোমাদের দ্বিতীয় যে কাজ সেটা তোমাদেরকে টাকা অ্যাড করতে হবে। টাকা অ্যাড করার জন্য ওপরে যে ওয়ালেট সেকশনটা আছে এই ওয়ালেট সেকশনে ক্লিক করবা। ওপর থেকে ঠিক দুই নাম্বার অপশনটা অ্যাড মোর লেখা আছে, তো এই অপশনটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। তারপরে তোমরা তিনটি মাধ্যমে কিন্তু আমাদের কাছে টাকা সেন্ড করতে পারবা, মানে তোমাদের টুর্নামেন্ট অ্যাপে আর কি টাকা ডিপোজিট করতে পারবা। বিকাশ, নগদ, রকেট এই তিনটি মাধ্যমে তোমরা যে কোনো সময় জাস্ট এক ক্লিকের মাধ্যমে কিন্তু তোমরা টাকা অ্যাড করতে পারবা তোমাদের অ্যাকাউন্টে। তো সর্বপ্রথমে তোমরা কি করবা, বিকাশ সিলেক্ট করবা, যেহেতু বিকাশে আমি টাকা সেন্ড করব। তো বিকাশ সিলেক্ট করার পরে এখানে নিচে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটি তোমরা এখান থেকে কপি করবা। তারপরে তোমাদেরকে চলে যেতে হবে বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে যাওয়ার পরে তোমাদেরকে বিকাশ অ্যাপে যে সেন্ড মানি অপশনে যেতে হবে। সেন্ড মানিতে যাওয়ার পরে এখান থেকে জাস্ট নাম্বারটি পেস্ট করবা। তোমরা মনে রাখবা তিরিশ টাকার নিচে কেউ টাকা সেন্ড করবা না, এটা কিন্তু সর্বনিম্ন অ্যামাউন্ট। তো তিরিশ টাকা বা তিরিশ টাকার বেশি তোমরা সেন্ড করবা। সেন্ড করার পরে তোমাদেরকে কি করতে হবে, এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা দেওয়া আছে এই ট্রানজ্যাকশন আইডিটা তোমাদের প্রয়োজন। তো তোমরা ট্রানজ্যাকশন আইডিটা নিবা। ট্রানজ্যাকশন আইডি নেওয়ার পরে তোমরা আবারও টুর্নামেন্ট অ্যাপের মধ্যে ব্যাক চলে আসবে। আর এখানে যে লেখা আছে ট্রানজ্যাকশন আইডি দিন, তো এই ট্রানজ্যাকশন আইডি দিন এই জায়গাটাতে তোমাদেরকে যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করেছো এটা পেস্ট করে দিতে হবে। তারপরে ভেরিফাই অপশানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমাদের টুর্নামেন্ট অ্যাপে সাথে সাথে টাকা অ্যাড হয়ে যাবে, মানে এক সেকেন্ড বা এক মিনিটও সময় লাগবে না, একদম সাথে সাথে কিন্তু তোমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে। তো বিকাশ, নগদ, রকেট এই তিনটা মাধ্যমে কিন্তু সেম, তোমরা তিনটা মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবা। এখন যেহেতু টাকাটা অ্যাড হয়ে গেছে, তো আমরা এখন একটা ম্যাচে জয়েন করবো আর দেখাবো তোমরা কিভাবে যে কোনো ম্যাচে জয়েন করবা। মনে রাখবা প্রত্যেকটা ম্যাচে জয়েন হওয়ার রুলস কিন্তু একদম সেম টু সেম, শুধুমাত্র ই স্পোর্টস এইটা বাদে। এটার উপরে পুরোপুরি একটা ডেডিকেটেড ভিডিও আসবে, এটা কিন্তু আমি আগেও বলেছি। তো লন অলফ ম্যাচে আমরা আপাতত একটা জয়েন করবো, যার কারণে লন অলফে ক্লিক করলাম। এখানে আমরা একটা ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ খেলবো, যার কারণে আবারও ওয়ান ভার্সেস ওয়ানে ক্লিক করলাম। আর এখানে কিন্তু তোমরা অনেকগুলো ম্যাচ দেখতে পাবা। তো এইখান থেকে যে কোনো একটা ম্যাচ যেটা আমি খেলতে চাই, তো এখানে আমি জাস্ট জয়েনে ক্লিক করব। তারপরে সোলো এন্ট্রি কিন্তু করতে হবে, লন অলফে কোনো রকমের do entry হয় না। তো সোলোর ওপরে ক্লিক করার পরে আমরা জাস্ট এখানে আমাদের গেমের যে নাম সেই নামটি আমি এখানে দিয়ে দিব। আর অবশ্যই মনে রাখবা যদি গেমের মধ্যে তোমাদের ডিজাইনিং নেম দেওয়া থাকে, এক্ষেত্রে তোমাদেরকে আমাদের অ্যাপের মধ্যেও ডিজাইনিং নেমটাই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু তোমাকে কাস্টম থেকে কিক করে দেওয়া হতে পারে। তো এই জিনিসটা অবশ্যই তোমরা মনে রাখবা। যখন তোমাদের নামটি দেওয়া কমপ্লিট হয়ে যাবে, নাম দেওয়া কমপ্লিট হওয়ার পরে কিন্তু তোমরা জাস্ট জয়েন নাও অপশানে ক্লিক করে খুবই সহজেই কিন্তু আমাদের এই কাস্টমটিতে জয়েন হতে পারবা। শুধুমাত্র এই কাস্টম না, প্রত্যেকটা কাস্টমে জয়েন হওয়ার রুলস কিন্তু একদম সেম টু সেম।
তো তোমরা জাস্ট এত সহজে কিন্তু জয়েন করতে পারবা যে কোনো কাস্টমে। আচ্ছা, সাপোজ এখন তোমরা কাস্টমে জয়েন করেছো, কাস্টম খেলেছো, টাকা উপার্জন করেছো, এখন টাকাটা তো তোমাদেরকে উইথড্র করতে হবে, টাকাটা তো নিজের হাতে নিতে হবে। যদি টাকা নিজের হাতে নিতে না পারো এক্ষেত্রে তো কোনো লাভ নাই। তার জন্য তোমরা কি করবা, আবারও তোমাদেরকে এখান থেকে ব্যাক করে ওয়ালেট সেকশনে চলে আসতে হবে। ওয়ালেট সেকশনে আসার পরে এখান থেকে তোমরা দেখতে পারবা প্রথম যে অপশনটা আছে এইখানে কিন্তু উইথড্র লেখা আছে। তো জাস্ট এখানে তোমরা উইথড্রতে ক্লিক করবা, তারপরে এখান থেকে বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা মাধ্যম তোমরা সিলেক্ট করবা। সিলেক্ট করার পরে তোমাদের এখানে প্রথম যে অপশন, এখানে তোমাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। সাপোজ তুমি যদি বিকাশে টাকাটা উইথড্র করতে চাও তাহলে অবশ্যই তোমাকে বিকাশের যে নাম্বারে যে নাম্বারে তুমি টাকাটা নিতে চাও সেই নাম্বারটি তোমাকে এখানে দেওয়া লাগবে। আর তার নিচে তুমি যত টাকা উইথড্র নিতে চাও তত টাকা কিন্তু তোমাদেরকে উইথড্র করতে হবে। তবে মনে রাখবা শুধুমাত্র উইনিং ব্যালেন্স তুমি উইথড্র করতে পারবা, তুমি কিন্তু যে টাকাটা ডিপোজিট করবা সাথে সাথে কিন্তু তুমি সেই টাকাটা উইথড্র করতে পারবা না। আর যারা উইথড্র দিবা তারা কিন্তু অবশ্যই মনে রাখবা যেই দিন তুমি ডিপোজিট করবা সেই দিনই উইথড্র করতে পারবা। সাপোজ তুমি আজকে একশো টাকা উইথড্র দিবা, বাট তোমাকে সর্বপ্রথমে তিরিশ টাকা ডিপোজিট রাখতে হবে। এটা একদিনের জন্য না, তুমি যেই দিনই উইথড্র করবা তুমি সেই দিনই কিন্তু তোমাকে তিরিশ টাকা ডিপোজিট করার পরে তুমি হচ্ছে তোমার যে অ্যামাউন্ট তুমি সেইটা উইথড্র করতে পারবা। তো এই বিষয়টা অবশ্যই তোমরা সকলে মনে রাখবা। তারপরে তোমরা জাস্ট এখানে অ্যামাউন্টটা লিখবা, অ্যামাউন্ট লেখার পরে উইথড্রতে ক্লিক করবা, সাথে সাথে কিন্তু আমাদের কাছে নোটিফিকেশনটা চলে আসবে। আর মনে রাখবা আরও একটা বিষয়, সেইটা হচ্ছে তোমরা যেই দিন উইথড্র রিকোয়েস্ট দিবা সেই দিন রাত এগারোটা থেকে রাত একটার মধ্যে তোমাদেরকে উইথড্রোর পুরো টাকাটা দিয়ে দেওয়া হবে। এই জিনিসটা অবশ্যই মনে রাখবা। অনেকে বলো যে ভাই আমি এখনও টাকা পাচ্ছি না কেন, আমি এখন উইথড্র দিয়েছি, আমি তো দুই ঘন্টা আগে। তো তুমি যদি সকাল ছয়টাতেও উইথড্র দাও তারপরও তুমি ঠিক রাত একটা থেকে সরি রাত এগারোটা থেকে রাত একটার মধ্যে তোমরা কিন্তু টাকাটা তোমাদের অ্যাকাউন্টে পেয়ে যাবা। আর আরও একটি ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে তোমাদের মনে রাখতে হবে একদিনে শুধুমাত্র একবারই উইথড্র করতে পারবা, একবারের বেশি কিন্তু উইথড্র দুইবার করতে পারবা না। তো এই জিনিসটা তোমরা সকলে মনে রাখবা। তো এই ছিল আমাদের নতুন টুর্নামেন্ট অ্যাপ। আশা করছি তোমাদের টুর্নামেন্ট অ্যাপটা ভালো লাগবে। পাশাপাশি এখন আর টুর্নামেন্ট অ্যাপে কোনো রকমের সমস্যা নেই। যদি কোনো সমস্যা থাকে সেটা অবশ্যই আমাদের যে অ্যাডমিন আছে তোমরা তাকে জানাইতে পারো, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম যেখানে হোক তোমরা জানাইতে পারো। আর তোমরা যত বেশি শেয়ার করবা আমাদের টুর্নামেন্ট অ্যাপটা তত বেশি কিন্তু আমাদের জন্য ভালো হবে, পাশাপাশি তোমাদের জন্য ভালো হবে, তোমরা কিন্তু তত বেশি ম্যাচ খেলতে পারবা। তো পাশাপাশি আমরাও চেষ্টা করবো অন্যান্য যেসব ইউটিউবার আছে তাদের থেকে প্রমোশন করানোর জন্য। তো গাইজ দেখা হবে তোমাদের সঙ্গে আমাদের আরও একটি নতুন ভিডিওতে। তোমরা সকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবা না যে আমাদের টুর্নামেন্ট অ্যাপটা তোমাদের কাছে কীরকম লাগছে। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।